মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই সফরকালে বৃহস্পতিবার নতুন ত্রিপুরা ভবন নির্মাণের জন্য এলাকায় প্রস্তাবিত জমি পরিদর্শন ত্রিপুরা মুখ্যমন্ত্রী প্রফেসর মানিক সাহা মহারাষ্ট্রের নবনির্বাচিত মুখ্যমন্ত্রী শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে বৃহস্পতিবার তিনি মুম্বাইতে গিয়েছিলেন এরপর প্রস্তাবিত জায়গা ঘুরে দেখেন তিনি ত্রিপুরা ভবন নির্মাণ কাজের অগ্রগতিও পরিদর্শন করেন এই বিষয়ে সংবাদ মাধ্যমকে জানান মুম্বাইয়ে প্রায় সময় ত্রিপুরা থেকে চিকিৎসার জন্য এবং অন্যান্য কাজে লোকজন আসেন তাই অনেকদিন ধরে মুম্বাইয়ে একটি ত্রিপুরা ভবন স্থাপনের পরিকল্পনা করছে রাজ্য সরকার রোগী সহ অন্যান্য কাজে আসা মানুষের কথা মাথায় রেখে এই উদ্যোগ নেওয়া হচ্ছে মুখ্যমন্ত্রী বলেন মুম্বাইয়ে আমাদের কোনো ত্রিপুরা ভবন নেই সেজন্য একটি ত্রিপুরা ভবন স্থাপন করার উদ্দেশ্যে জমি অধিগ্রহণ করার সিদ্ধান্ত নেওয়া হয় এর মধ্যে মহারাষ্ট্রের নব নির্বাচিত মুখ্যমন্ত্রী শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে আমি মুম্বাই এসেছি এবং এই সুযোগে ত্রিপুরা ভবনের প্রস্তাবিত জমি পরিদর্শন করতে এসেছি দিন ধরে আমরা যে এখানে যেহেতু প্রায়শই আমাদের ত্রিপুরার থেকে অনেক পেশেন্টরা আসে অন্য কাজেও এখানে আসে তো মুম্বাইতে বা মহারাষ্ট্রে আমাদের কোনো ত্রিপুরা ভবন নেই তো আমরা এই চিন্তা করে আমাদের ক্যাবিনেটে আমরা ত্রিপুরা ভবন এর জন্য জায়গা আমরা এখানে নিয়েছি তো এটার ফিজিক্যালি আমি এখানে এসেছি আমি আজকে বোট টেকিং সেরোমনিতে আপনারা জানেন যে আজকে এখানে বোর্ড টেকিং সেরোমনি আমাদের মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী আজকে নেবেন তো আমি ভাবলাম এই সুযোগে আমি প্রোগ্রামটাও করে নিলাম যে জায়গাটা দেখে নিই তো দেখে খুব ভালো লাগলো খুব লোক ক্রিয়েটিভ জায়গা আর খুব কাছে এখান থেকে চার পাঁচ কিলোমিটার হবে ওই আমাদের টাটা ক্যান্সার হসপিটাল যেটা আছে এটা সব দিক দিয়ে যে দুটো দুটো রাস্তা আছে এদিকে সামনেও আছে পেছনে আছে দুদিকে রাস্তা হচ্ছে এবং এখানে সিকিম থেকে আরম্ভ করে অন্যান্য কয়েকটা স্টেট ওনারাও নিয়েছেন তো আমি আশা করি যে এটার যে স্ট্রাকচার বা ওটার যে ডিজাইন বানানো হয়েছে আমি দেখেছি এক দুটো জায়গায় বা আবার কথাবার্তা বলে একটু মডিফাই আমরা করব। তো আমরা অলরেডি প্রায় একশো কোটি টাকার মতো আমরা ক্যাবিনেটে স্যাংশন দিয়েছি তো সেই অনুযায়ী জায়গাটা আমরা আমরা নিয়ে নিয়েছি আজকে দেখলাম আমার কাছে খুব ভালো লাগলো এবং আগামী দিনে ত্রিপুরার যারা ট্যাস থেকে আরম্ভ করে অন্যান্য যারা মানুষ ত্রিপুরা থেকে বোম্বেতে আসবে ওদের থাকার জন্য একটা বিরাট সুবিধা হবে